জনগণের জন্য facebook, tiktok বন্ধ রেখে zunaidahmedpolok কেন ফেসবুক চালাচ্ছেন জানালেন নিজেই। দেশে ফেসবুক ও tiktok সহ সোশ্যাল মিডিয়াগুলো বন্ধ রয়েছে, তবে নিজের ফেসবুক অ্যাকাউন্টটিতে অ্যাক্টিভ রয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তিনি নিয়মিত পোস্ট করছেন নিজস্ব অ্যাকাউন্টে। সাধারণের জন্য বন্ধ থাকলেও নিজের অ্যাকাউন্টে কেন সক্রিয় থেকেছেন সেই বিষয়ে জানিয়েছেন পলক। রবিবার সকালে বিটিআরসি ভবনে মোবাইল অপারেটরদের সংগঠন মোবাইল অপারেটরদের সঙ্গে বৈঠকের পর এ বিষয়ে জানান তিনি। সাধারণ মানুষের জন্য ফেসবুক বন্ধ রেখে প্রতিমন্ত্রী নিজে তা ব্যবহার করছেন এমন সমালোচনা রয়েছে নাগরিকদের মধ্যে। জুনায়েদ আহমেদ পলক বলেন, গুজব প্রতিরোধে মানুষকে সঠিক তথ্য জানাতে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় রয়েছেন। তিনি সহ সরকারের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো ও এভাবে সক্রিয় থাকতে পারবে। তিনি বলেন, একত্রিশে জুলাই ফেসবুক, tiktok সহ সোশ্যাল মিডিয়ার প্রতিনিধিদের বিটিআরসিতে তলব করা হয়েছে। তারা সশরীরে হাজির হয়ে ব্যাখ্যা দিতে হবে। ব্যাখ্যা না দেওয়া পর্যন্ত ফেসবুক, tiktok সহ সোশ্যাল মিডিয়া খুলে দেওয়ার ব্যাপারে বর্তমান সিদ্ধান্তে অনড় থাকবে bangladesh সরকার।